হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে প্রত্যেক হিন্দু ধর্মের বাড়িতে অবশ্যই তুলসী গাছ রয়েছে। তুলসীকে সনাতন ধর্মে মা হিসেবে পুজো করা হয়, তিনি দেবী লক্ষ্মী রূপে পূজিত হন। তাই অবশ্যই বৈশাখ মাস চলমান, আপনারা অবশ্যই এই কয়েকটি দিনে তুলসী গাছে জল অর্পণ করবেন না। যেহেতু বৈশাখ মাসে তুলসীতে জল দানের মাহাত্ম্য গুরুত্ব অনেকটা রয়েছে। শাস্ত্রে বলা রয়েছে সমস্ত তীর্থস্থানের মধ্যে গঙ্গোত্রী তীর্থস্থান শ্রেষ্ঠ, তেমনই বারোটি মাসের মধ্যে বৈশাখ মাস শ্রেষ্ঠ। মা যেমন তার সন্তানের সমস্ত মনোবাসনা পূর্ণ করে, তেমনই এই বৈশাখ মাস সবার মনোবাসনা পূর্ণ করে থাকে। বৈশাখ মাসের মাহাত্ম্য কথা পূর্বে অবশ্যই আপনারা জানবেন বৈশাখ মাসে তুলসীতে জলদানের মাহাত্ম্য কী রয়েছে এবং বৈশাখ মাস চলমান আপনারা কোন দিনে তুলসী গাছে জল অর্পণ করবেন না। যদি এই দিনে জল অর্পণ করেন তাহলে অবশ্যই সতর্ক থাকবেন, কারণ এই দিনে জল অর্পণ করলে আপনার পরিবারে দরিদ্রতা নেমে আসতে পারে, তাই অবশ্যই সতর্ক থাকবেন। যে বাড়িতে তুলসী গাছ আছে প্রতিটি ঘর তার তীর্থস্থান এবং মৃত্যুর দেবতা যমের দূত কোনো রোগ সেখানে প্রবেশ করতে পারে না। তাই অবশ্যই আপনারা আপনার বাড়িতে অবশ্যই বৈশাখ মাসে যদি তুলসী গাছ না থেকে থাকে তাহলে অবশ্যই শুভ দিনে আপনারা তুলসী গাছ রোপণ করুন। আর অবশ্যই বৈশাখ মাসের সপ্তাহে এই কয়েকটি দিন বাদ দিয়ে প্রত্যেক দিন আপনারা জল নিবেদন করুন। তো অবশ্যই জানবেন কোন দিনে জল অর্পণ করবেন না, কখন জল দেবেন না এই তুলসী গাছে। অবশ্যই ভিডিওটি আপনার জন্য অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রী তুলসী মাতার জয় বা জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন। অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করুন। বৈশাখ মাসে যেহেতু সূর্যের তাপ অত্যাধিক বেশি থাকে, তাই এই মাসে বিষ্ণু ভক্তগণকে জল দান করা হলে শ্রীহরি অত্যন্ত প্রীত হন। তাই এই মাস জুড়ে শ্রী তুলসী মহারানীকে জল দানের এক অপূর্ব সুযোগ রয়েছে, কারণ ভগবানের খুবই প্রিয়। পদ্মপুরাণ ব্রহ্মখণ্ডে বলা হয়েছে গঙ্গাদির সমস্ত পবিত্র নদী এবং ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর এবং সমস্ত তীর্থ সর্বদাই তুলসী দলে বিরাজ করেন। ব্রহ্মবৈবর্ত পুরাণে বলা হয়েছে যে সমগ্র পৃথিবী সাড়ে তিন কোটি তীর্থ রয়েছে। তুলসী উদ্ভিদের মূলে সমস্ত তীর্থ অবস্থান করে। শুধুমাত্র তুলসী মহারানীর কৃপায় ফলে কৃষ্ণ ভক্তি লাভ হয় এবং বৃন্দাবনে বসবাসের যোগ্যতা অর্জিত হয়। তাই অবশ্যই বৈশাখ মাস জুড়ে আপনারা কিভাবে তুলসী মাতাকে জল অর্পণ করবেন, কোন দিন জল অর্পণ করবেন না এবং অবশ্যই এই বৈশাখ মাসের তুলসী জলদানের মাহাত্ম্য অবশ্যই আপনাকে শ্রবণ করতে হবে। যে ব্যক্তি তুলসী বৃক্ষের গোড়া থেকে কাদা নিজের শরীরে লেপে ভগবান কৃষ্ণের দেবের পুজো করে, সে প্রতিদিন একশো দিনের উপাসনার ফল লাভ করে।
যে ব্যক্তি বৈশাখ মাসে ভগবান কৃষ্ণকে তুলসী মঞ্জুরি নিবেদন করে, সে অন্যান্য সকল প্রকার ফুল উৎসর্গ করার ফল লাভ করে এবং কৃষ্ণের আবাসে যায়। যে ব্যক্তি এমন একটি ঘর বা বাগান দেখে তার কাছে আসে যেখানে তুলসী বৃত্ত গাছ থাকে, তার সমস্ত পাপ থেকে মুক্ত পায়, যার মধ্যে ব্রাহ্মণ হত্যাও অন্তর্ভুক্ত থাকে। সেই পাপও খুব সহজেই দূরীভূত হবে। ভগবান কৃষ্ণ সেই ঘর, শহর বা বনে সুখবাস করেন যেখানে তুলসী দেবী থাকেন। যে ঘরে তুলসী দেবী থাকেন তার কখনো খারাপ সময় আসে না এবং তা সমস্ত পবিত্র স্থানের চেয়ে পবিত্র হয়ে ওঠে। তুলসী দেবীর সুবাস সকলকে পবিত্র করে। ভগবান কৃষ্ণ এবং সমস্ত দেবতারা এমন একটি বাড়িতে থাকেন যেখানে তুলসী গাছের গোড়ায় কাদা পাওয়া যায়। তুলসী পাতা ছাড়া ভগবান কৃষ্ণ ফুল, খাবার, চন্দনে লেপ গ্রহণ করতে পছন্দ করে না। তাই অবশ্যই বৈশাখ মাস জুড়ে আপনারা পুজো অর্চনা করলে অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণের ভোগে তুলসী পাতা অবশ্যই নিবেদন করবেন। যে ব্যক্তি প্রতিদিন তুলসী পাতা দিয়ে ভগবান কৃষ্ণের উপাসনা করে, সে সকল প্রকার তপস্যা, দান এবং ত্যাগের ফল লাভ করে। প্রকৃতপক্ষে তার আর কোনো কর্তব্য পালন করা নেই, সে শাস্ত্রের সারমর্ম উপলব্ধ করেছেন। যে ব্যক্তি ভগবান কৃষ্ণের নিবেদিত তুলসী পাতা মুখে বা মাথায় রাখে, সে ভগবান কৃষ্ণের আবাসে লাভ করে। তাই অবশ্যই আপনারা এই বৈশাখ মাস চলমান কৃষ্ণের অবশ্যই ভোগে তুলসী পাতা নিবেদন করবেন এবং প্রতিদিন অবশ্যই তুলসী পুজো করবেন। আর অবশ্যই মনে রাখবেন, এই বিশেষ দিনে তুলসী গাছে জল অর্পণ করবেন না। যেটি জল অর্পণ করলে তুলসী দেবী রুষ্ট হয়ে যেতে পারে সেই ব্যক্তির ওপর। তাই অবশ্যই সতর্ক থাকবেন। তুলসী গাছকে দেবী লক্ষ্মীর রূপ বলে মনে করা হয়েছে। তাই ধর্মীয় শাস্ত্রে তুলসী পুজো, জল নিবেদনের কিছু বেশ নিয়ম রয়েছে এই বৈশাখ চলমান। তা যদি না মেনে না চলেন তাহলে দেবী লক্ষ্মী ক্রুদ্ধ হতে পারে। তাই বৈশাখ মাসে এমন কিছু দিন রয়েছে যে দিনে তুলসী গাছে জল দেওয়া একবারে উচিত নয়। সনাতন ধর্মে তুলসী গাছকে পুজো করা হয়, তাই বাড়িতে তুলসী গাছ লাগিয়ে সকালে পুজো করা, জল দেওয়া, সকালে স্নান করার পর তুলসী গাছে জল নিবেদন করলে দেবী লক্ষ্মীর অপার আশীর্বাদ পাওয়া যায় এই বৈশাখ মাসে। তাই অবশ্যই জেনে নিন যে বৈশাখ মাসে কোন কোন দিন আপনারা জল অর্পণ করবেন না, কোন দিন জল অর্পণ করা মোটেও শুভ নয়। একাদশী তিথি চলমান, অর্থাৎ বৈশাখ মাসে একাদশী তিথি চলমান আপনারা কিছুতেই তুলসী গাছে জল অর্পণ করবেন না। হিন্দু পঞ্জিকা অনুসারে একাদশী তিথি প্রতি মাসের কৃষ্ণপক্ষের এবং শুক্লপক্ষে পড়ে। প্রতি মাসে দুটি একাদশী থাকে, বছরে চব্বিশটি একাদশী তিথি রয়েছে। তার মধ্যে বৈশাখ মাসের শুক্লপক্ষ এবং কৃষ্ণপক্ষের যেদিন পড়বে এই একাদশী তিথিটি, সেই দিন আপনারা তুলসী গাছে জল অর্পণ করবেন না। মনে করা হয় যেহেতু তুলসী মাতা ভগবান বিষ্ণুর খুবই প্রিয়, তাই তুলসী মাতা সমস্ত একাদশী তিথি ভগবান শ্রীকৃষ্ণের জন্য নির্জলা ব্রত পালন করেন। তাই একাদশীর দিন তুলসী গাছে জল দেওয়া একবারে উচিত নয়।
অবশ্যই যদি আপনারা একাদশীর দিন তুলসী গাছে জল অর্পণ করেন তাহলে অবশ্যই শ্রীমতী তুলসী দেবীর সেই একাদশী ব্রতটি নষ্ট হয়ে যায়, যার ফলে রুষ্ট হয়ে যেতে পারে শ্রী তুলসী দেবী। তাই অবশ্যই সতর্ক থাকবেন। এই একাদশী অবিরাম জল নিবেদন করলে তুলসী গাছ শুকিয়ে যাবে। এই একাদশী দিন জল নিবেদন করলে লক্ষ্মী ভগবানের অসন্তুষ্টিতে আপনার পরিবারে দরিদ্র করে তুলবে। তাই অবশ্যই সতর্ক থাকবেন। আর অবশ্যই ধর্মীয় শাস্ত্র অনুসারে বৈশাখ মাসের রবিবার তুলসী গাছে জল দেওয়া একবারে উচিত নয়। এটা বিশ্বাস করা হয় যে তুলসী রবিবার ভগবান বিষ্ণু নির্জল উপবাস পালন করেন। তাই এমন পরিস্থিতিতে বৈশাখ মাসের এই রবিবার এবং একাদশী চলমান আপনারা তুলসী গাছে জল ঢালবেন না। জল ঢালার ফলে শ্রীমতী তুলসী দেবীর যে নির্জল উপবাস রয়েছে তা ভঙ্গ হয়ে যায়। এতে তুলসী মাতা অত্যন্ত ক্রুদ্ধ হতে পারে। তাই অবশ্যই বৈশাখ মাসের রবিবার এবং একাদশী তিথিতে তুলসী গাছে জল নিবেদন করবেন না, সেই বিষয়ে আপনাদের তুলে ধরা হলো। তাই অবশ্যই সতর্ক থাকবেন আপনারা। এই বৈশাখ মাসের চলমান যদি আপনার বাড়িতে তুলসী গাছ না থেকে থাকে তাহলে অবশ্যই তুলসী গাছ আপনার বাড়িতে রাখবেন। তুলসীর বেশ কয়েকটি শুভ সংকেত যদি আপনার বাড়িতে থাকে তাহলে এইগুলো সংকেত আপনার পরিবারে অবশ্যই পাবেন। তুলসী গাছ সবুজ হলে বুঝতে হবে যে বাড়িতে সুখ শান্তি ধন সমৃদ্ধি ইতিবাচক শক্তি রয়েছে। অবশ্যই যদি আপনার বাড়ির তুলসী গাছ সবুজ থাকে তাহলে অবশ্যই আপনার বাড়িতে সুখ শান্তি ধন সম্পত্তি বৃদ্ধি পাবে। এই গাছে নতুন পাতা বা শাখা বেরালে বুঝতে হবে বাড়িতে কোনো শুভ নতুন কাজ শুরু হতে চলেছে। তুলসী গাছে যদি প্রজাপতি বা ভ্রমর ঘোরাফেরা করে তা অত্যন্ত শুভ হতে পারে। একে ঈশ্বরের আশীর্বাদ বলে মনে করা হয়েছে। পাশাপাশি এটি সুখ সমৃদ্ধির আগমনের সংকেতের ইঙ্গিত দেয়। তাই তুলসী গাছে নিয়মিত নতুন ফুল এলে বুঝতে হবে বাড়িতে লক্ষ্মীর বাস রয়েছে। এটি মজবুত আর্থিক পরিস্থিতির দিক ইশারা করে। তুলসী গাছে এগুলো দৃশ্য বা এগুলো লক্ষণ যদি দেখতে পান তাহলে অবশ্যই সতর্ক থাকবেন। বাড়িতে রাখা তুলসী আচমকা যদি শুকিয়ে যায় তাহলে পরিবারে অবসাদ, কলহ, সমস্যার দিকে ইশারা করে। তুলসী গাছে যদি পোকা ধরে সেটি নেতিবাচক শক্তির বৃদ্ধির দিকে ইঙ্গিত দেয়, পাশাপাশি রোগ, কলহ সংকেত বহন করে। অবশ্যই এই বিষয়টি আপনাদের মনে রাখতে হবে। অকারণে তুলসী উপড়ে যাওয়া অঘটনের দিকে ইশারা করে। তাই অবশ্যই আপনারা জীবনে সুখ সমৃদ্ধি পেতে চাইলে অবশ্যই বৈশাখ মাসে তুলসী গাছে জল ঢালার সময় কাঁচা দুধ নিবেদন করবেন। এর ফলে পরিবারে আনন্দের আগমন আসবে। লাল ওড়না নিবেদন করলে দাম্পত্য জীবনে সুখ কাটবে। সন্ধ্যাবেলায় তুলসী গাছে ঘিয়ের প্রদীপ জ্বালান, এর ফলে তুলসী অত্যন্ত প্রসন্ন হবে। আর এই বৈশাখ মাস চলমান বিষ্ণুর পুজোয় তুলসী পাতা ব্যবহার করতে একবারে ভুলবেন না, তা না হলে পুজো অসম্পূর্ণ থেকে যাবে। তুলসী গাছে প্রতিদিন জল নিবেদন করা শুভ, কিন্তু মনে রাখবেন যেদিন আপনাদের তুলে ধরলাম এই বৈশাখ মাসের রবিবার এবং একাদশী, এই দিন গাছে পাতা নিবেদন বা পাতা তোলা একবারে উচিত নয়, এমনকি তুলসী গাছ স্পর্শ করা অশুভ।
তাই অবশ্যই আপনারা সতর্ক থাকবেন। তুলসী গাছ অন্ধকার বা এমন কোনো স্থানে রাখবেন না যেখানে সূর্যের আলো পৌঁছায় না। যদি এই স্থানে রাখা হয় তাহলে বাস্তুদোষ দেখা দিতে পারে। তাই পারলে অবশ্যই উত্তর পূর্ব দিকে তুলসী গাছ রাখা অত্যন্ত শুভ হতে পারে আপনাদের জন্য। তো অবশ্যই আপনাদের সাথে তুলে ধরলাম যে কিভাবে কোন দিন আপনারা তুলসী পাতা বা তুলসী গাছে জল নিবেদন করবেন না এই বৈশাখ মাস চলমান। এবার আপনাদের অবশ্যই শ্রবণ করতে হবে বৈশাখ মাসে তুলসীতে জল দান মাহাত্ম্য। শাস্ত্রে তুলসী মহারানীকে জল দান প্রসঙ্গে আরও বলা রয়েছে যে তুলসী মূলে যে জল অবশিষ্ট থাকে তার বিশেষ মাহাত্ম্য রয়েছে। এই বিশেষ কাহিনীটি কোনো এক সময় বৈষ্ণব তুলসী দেবীকে জলদান ও পরিক্রমা করে গৃহে গমন করে কিছুক্ষণ পর এক ক্ষুধার্ত কুকুর সেখানে সেই তুলসী দেবীর মূলে অবশিষ্ট জল পান করে, কিন্তু তখন এক ব্যাধ এসে সেই কুকুরকে প্রশ্ন করল, দুষ্টু কুকুর, তুই কেন আমার বাড়িতে খাবার চুরি করেছিস? চুরি করেছিস ভালো, কিন্তু মাটির হাঁড়িটি কেন ভেঙে রেখেছিস? এখন আমি তোমাকে মৃত্যুদণ্ড দেব। তারপর ওই ব্যাধ ওই কুকুরটি তখন বধ করলো। তখন ওই কুকুরটি যমদূতেরা নিতে আসলো, কিন্তু তৎক্ষণাৎ বিষ্ণুর দূতগণ সেখানে উপস্থিত হলো। বিষ্ণুর দূতগণ সেখানে উপস্থিত হয়ে বলতে লাগলো, কুকুর পূর্বের জন্মে জঘন্য পাপ করার কারণে নানা বিধি শাস্তি পাওয়ার যোগ্য ছিল, কিন্তু শুধু তুলসী তুরমূলের জল পান করার ফলে এবং এর সমস্ত পাপ নাশ হয়েছে, এমনকি সে বিষ্ণু লোকে গমনের যোগ্যতা অর্জন করেছে।
এই কুকুর
তারপর সেই কুকুরটি এক দিব্য দেহ লাভ করলো এবং বিষ্ণুর দূতগণ সাথে বৈকুণ্ঠ ধামে গমন করলো। একটি অধম কুকুর যদি শুধুমাত্র তুলসীতে অর্পিত ভক্ষণ করার কারণে বৈকুণ্ঠ ধামে গমন করতে পারে, তাহলে যদি কেউ ভক্তি ভরে তুলসী সেবা এবং বৈশাখ মাসে তুলসীতে জল দান, তুলসী রোপণ, তুলসী দেবীকে প্রণাম করে, তাহলে তার কি গতি হবে?
ভক।
এবং সেই তুলসীপত্র শ্রীহরির চরণে অবশ্যই অর্পণ করবেন এই বৈশাখ মাস চলমান। ভগবান শিব বললেন, যে ব্যক্তি ভক্তি সহকারে এই বৈশাখ মাসের প্রতিদিন তুলসী মঞ্জুরি দিয়ে শ্রীহরির আরাধনা করে, এমনকি আমিও তার পূর্ব বর্ণনা করতে অক্ষম। তাই অবশ্যই আপনারা এই বৈশাখ মাস চলমান এই শুভ দিনগুলোতে তুলসী গাছ রোপণ করবেন, তুলসী মাতাকে জল নিবেদন করবেন, তুলসী মাতাকে প্রণাম করবেন, তুলসী পরিক্রমা করবেন এবং তুলসী দেবীকে স্পর্শ করবেন। তো অবশ্যই আপনার পরিবারে সুখ সমৃদ্ধি ভরে উঠবে, সর্বদা শ্রীকৃষ্ণের আশীর্বাদ সেই পরিবারে বর্ষিত পড়বে। তো অবশ্যই আপনারা শ্রবণ করলেন বৈশাখ মাসের কোন দিন জল অর্পণ করা উচিত নয়, কীভাবে জল অর্পণ করবেন, আর অবশ্যই তুলসীর কাটা বৈশাখ মাসে তুলসী জলদানের মাহাত্ম্য কী রয়েছে তা অবশ্যই আপনাদের সাথে তুলে ধরা হলো। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না এবং ভিডিওটি আপনার আত্মীয় ভক্ত বা বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।